10 থেকে শুরু করেন 700 পর্যন্ত দান করেন, সুবহানাল্লাহ। এরপরে যত চান তত দেন। মিনিমাম কয়টা দেন বলেন? মিনিমাম কয়টা দেয়? দুনিয়াতে দিলেও 10 গুণ দেয়, আখেরাতে 10 গুণ থেকে শুরু হয় 700 গুণ। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। এই ব্যাপারে একবার মা ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমার না আনার খাইতে মন চাইছে। কি আনার? ডালিম। অভাবের সংসার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার এই আবদারকে রক্ষা করার জন্য বাজার থেকে একটা ডালিম আইনা মা ফাতেমাকে দিছে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডালিমটা পায়া বড় খুশি হইছে, আমার স্বামী আমার আবদারটা রক্ষা করছে। এটা ভাঙবে এমন সময় গেটের মধ্যে আওয়াজ, একটু মন দিয়ে শোনেন, গেটের মধ্যে আওয়াজ হইছে যে ঘরের মধ্যে কি কারো, আপনাদের ঘরে কি একটা ডালিম আছে? আমার মা অসুস্থ, ডালিম খাইতে চাইছে, আমার কাছে ডালিম কেনার টাকা নাই, এই জন্য আমি হাত পাততে আসছি। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী ইবনে আবি তালিবের দিকে তাকায়। মা ফাতেমা ইশারা দিছে, দিয়ে দাও, দিয়ে দিছে। সুবহানাল্লাহ, দিয়ে দিছে। কিছুক্ষণ পরে আবার দরজার মধ্যে কেউ কড়া নাড়ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুইলা দেখে, এই ভাই বসেন, বসেন তো দেখি, আপনার জন্য ডিস্টার্ব হইতেছে, বসে যান, বসেন, আরে বসে যান। যা দেখে একটা লোকের হাতে একটা ব্যাগ, কয় যে আমার মালিক আপনার কাছে এটা হাদিয়া পাঠাইছে। কয়ে গেলে কি? কয়েকটা আনার ডালিম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গইনা দেখে 9টা।
কয়টা? 9টা। ব্যাগটা হাতে ধরায় দিছে, তোমার মালিককে যায় বলো এটা আলীর ডালিম না, এটা কার না, এটা আমার না। গোলাম চলে গেছে। মালিক রেজিয়া বলছে যে মালিক, আলীকে তো দিছিলাম, তিনি এই কথা কইয়া ফেরত দিল যে এটা বলে আমার না, ওনার না। মালিক কয় খোলতো দেখি আমার সামনে ডাল। বলের মধ্যে ডালছে, মালিকে গইনা দেখেন 9টা। কয়টা? কয়টা? গোলাম রে জিজ্ঞেস করে, কিরে আমি দি 10টা দিছিলাম, এখানে 9টা কে? আমি কয়টা দিছিলাম, এখানে 9টাকে? কয় স্যার আপনি যেই ঘরে পাঠাইছেন সেই ঘরে 4 জন মানুষ, স্বামী স্ত্রী হাসান হোসেন। কয়জন? তো 4 জনের 2টা কইরা খাইলে 8টা খাইবো আর একটা থাকবো। আমারও শখ হয়েছে ডালিম খাওয়ার, আমি একটা রেখে দিছি, আমি একটা রেখে দিছি। পরে কয় না, আমি নিয়ত করছি আলীর বাড়িতে 10টা পাঠানোর, এটা দাও, 10টা লয়ে যাও, তোমারে আমি পরে কিনা দিব মনে। আবার যাও। আবার গেছে। যায়া পরে যখন আবার দরজা খটখটাইছে, আলী আসছেন, কি ব্যাপার? আমার মালিক আরেকবার আপনার কাছে হাদিয়া পাঠাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগ খুইলা গুইনা দেখে ঠিক আছে, নিয়া ঘরে যাইতেছে। গোলামে কয় হুজুর ঘরে পরে যায় নাকি খারান? খারাইছে। কি কইবা? কয় আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? যে আমি যখন 9টা নিয়ে আসছিলাম আপনি ফেরত দিলেন, 10টা আনলাম রেখে দিলেন, 9টার বেলা বলছিলেন যে এটা আপনার না, 10টা নিয়ে যাইতেছেন, কারণ কি? তখন হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বলছেন সেটা আমাদের সকলের শুনে রাখা দরকার। কারণ এই খিল ক্ষেত, খিল অর্থ কি আমি জানি না, ক্ষেত মানে তো হইল ক্ষেত, কিন্তু এটা তো এখন হয়ে গেছে ওলামা ক্ষেত।
হইছে নি? দেন না কতগুলি বোয়া আসিল খিল ক্ষেত, অন্য হয়েছে কি ওলামা ক্ষেত। এমনি হইছে না এরা কোথাও না কোথাও পইরা আলেম হইতে হইছে? কোথায় পড়ছে? ঢাকা ইউনিভার্সিটিতে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে? এরা কই পড়ছে? কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসা তো সরকারি বাজেটে চলে। হ্যাঁ, এই বছর, গত বছর 7 লাখ কোটি টাকা বাজেট আছিল। কয় লাখ? 7 লাখ কোটি টাকা বাজেট আছিল। এর মধ্যে 88,000 কোটি টাকা ছিল শুধু শিক্ষা খাতে। কত কোটি? সামরিক খাতে 80,000 কোটি টাকা, আর শিক্ষা খাতে 88,000 কোটি টাকা। এই 88,000 কোটি টাকা 88 টাকা এরা খায় আলেম হয় নাই, ঠিক কিনা বলেন? এই 88,000 কোটি টাকার 88 টাকা এরা খায় নাই। তো এরা কি খাইছে? এরা যেটা খাইছে এটা বলি। তো আমার ভাইয়েরা শোনেন আলী কি বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক বলছেন যে মাসালুল লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আমার নবী বলছেন যে হাসানা আশারাতু আমসালিহা, কোন নেক আমল করলে কমপক্ষে কয় গুণ পাওয়া যায়? 10 গুণ। তো আমি যখন গুণনা দেখছি 9টা, তো আমি বুঝছি যে এর মধ্যে একটা ঝামেলা আছে, এটা আমার না। আমারও যদি আল্লাহ দিত তাহলে মিনিমাম 10টা দিত, মিনিমাম 10টা দিত। আমরা অনেকে মনে করি, হিসাব করি যে দান করলে কইমা যায় আর সুদ খাইলে বাড়ে। দান করলে কইমা যায়, সুদ খাইলে বাড়ে। আল্লাহর হিসাব উল্টা। আজীব ব্যাপার, আল্লাহ পাকের হিসাব কি উল্টা। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদকে আল্লাহ মিটাইয়া দেন, সদকাকে আল্লাহ বাড়াইয়া দেন।
সুদকে আল্লাহ মিটাইয়া দেন, সদকাকে আল্লাহ বাড়াইয়া দেন। সুদকে কেমনে মিটায়? এটা বিগত ফ্যাসিস্ট সরকারের ব্যাংক লুট হইল এটার প্রমাণ। পদ্মা সেতু করতে লাগে 32,000 কোটি টাকা, এটাও কি চুরিদারির পরের হিসাব? এই 32,000 কোটি টাকা কিন্তু আসল হিসাব না। আসল হিসাব পদ্মা সেতুর মতো একটা সেতু বিশ্বের বহু দেশে আছে, সর্বোচ্চ 10,000 12,000 কোটি টাকা লাগে। আমগো দেশে 32,000 কোটি টাকার হিসাব হয়, কি লেগে জানেননি কেন? এই জন্য যে একটা জানালার পর্দার দাম হয় 36,000 টাকা। কত টাকা? 36,000 টাকা। একটা বালিশ নিচের তলার থেকে উপরের তলায় উঠাইতে লেবার কস্ট লাগে 500 টাকা। একটা উপজেলা কমপ্লেক্সে দুইটা কম্পিউটার পুরা বছর মেনটেনেন্স খরচ, এটা যে ঠিকঠাক করছে 37 লাখ টাকা। পরে তদন্ত করে দেখা গেছে যে এই কম্পিউটারের দুইটার একটাও চলে না, দুইটার একটা চলে না। তো পদ্মা সেতুর 32,000 হইল এইভাবে বাউসার কইরা, নাইলে 10,000-এর বেশি লাগে না। তো পদ্মা সেতু করতে লাগে 32,000 কোটি টাকা, একজনে ব্যাংকের থেকে উঠে লয়ে গেছে গা 60,000 কোটি। দুই পদ্মা সেতু একজনে লয়ে গেছে গা। বলেন, সুদ কইরা কইরা ব্যাংক যে পয়সা জমাইছে একজনে লয়ে গেছে, এক এসালামে লয়ে গেছে 1,60,000 কোটি, এক দরবেশে লয়ে গেছে গা 60,000 কোটি। মানুষে সারা জিন্দিগি চিনছে দরবেশ, ধরা খাইছে পরে মানুষে দেখে এটা দিয়ে গণেশ। মাশাল্লাহ, বাক্যা দাড়ি দড়িওয়ালা সাদা দাড়ি মানুষে দেখিয়া কইছে এটা কি দরবেশ। এরপরে যখন নাকি আইন শৃঙ্খলা বাহিনী ধরতে গেছে, চিনে না, এবারে লগের ডাই চিনে দিছে যে এই দরবেশের ধরে আমার একলা নাকি কেন? এখানে একটা সবক আছে, এখানে একটা সবক আছে, সেই সবকটা কি? সবকটা হইল কোরআন শরীফের ওই আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। দিন এমন একটা আইব, দিন এমন একটা আইব যেই দিন বউয়ের থেকে স্বামী, স্বামীর থেকে স্ত্রী, বাপ থেকে ছেলে, ছেলের থেকে বাবা, মার থেকে ছেলে, ছেলের থেকে মা, বন্ধুর থেকে বন্ধু, বাইকে বেড়াই দেবো, আঙ্গুল দিয়ে দেখাই দেবো, আমার একলা নিয়েন না, হেরাও লোকে লন। আল্লাহ পাক দুনিয়াতে কিয়ামত দেখায় লাইছে। দুনিয়াতে কি দেখায় ফেলাইছে? কিয়ামত দেখায় ফেলাইছে, কিয়ামত দেখায় ফেলাইছে। মেরে প্যারে দোস্ত আজিজো, আল্লাহ পাক বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক সুদকে মিটিয়ে দেন, ধ্বংস করে দেন, আর সদকাকে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। হিসাব হইল 10 টাকা আসিল, 1 টাকা দিয়ে দিলাম, রইল কত? 9 টাকা। কমলো না বাড়লো? কমলো। আল্লাহ কয় বাড়ে, আল্লাহ বলে বাড়ে। কেমনে বাড়ে? কয় যে 9 টাকার মধ্যে 10 টাকার নয়, 100 টাকার বরকত আল্লাহ পাক দিয়ে দেয়। 9 টাকার মধ্যে আল্লাহ কয় টাকার বরকত দিয়ে দেয়? 10 টাকার নয়, 100 টাকার বরকত দিয়ে দেয়। এই জন্য আপনারা ছিল এটা খিল ক্ষেত, এখন হইছে ওলামা ক্ষেত। আর একটু হাইটে দেখবেন হয়ে গেছে এটা মাদ্রাসা ক্ষেত, ঠিক কিনা? এই খিল ক্ষেত না, এটা কি ক্ষেত? মাদ্রাসা ক্ষেত। এই মাদ্রাসাগুলো ওই সরকারি অনুদানে চলে না। সরকারের হেরা তো বই বেচা কি করুন লাগে, চুরি করুন লাগে, কাগজ বেচা চুরি করুন লাগে, কলম বেচা চুরি করুন লাগে, প্রশ্নপত্র বেচা চুরি করুন লাগে। প্রশ্নপত্র এটাও কি করুন লাগে, চুরি করুন লাগে। আমাদের কওমি মাদ্রাসা এরকম চলে না। আমাদের কওমি মাদ্রাসা এরকম আপামর জনসাধারণের অনুদানে চলে, ঠিক কিনা বলেন? আমরা পথ শিশুদেরকে উঠায় আনি, অনাথ, ইয়েতিম, গরিব, রিক্সাওয়ালার ছেলে, ভ্যানওয়ালার ছেলে, হতদরিদ্র পরিবারের ছেলে, এইগুলি উঠে আনি, আইনা পরে কওমের জন্য প্রস্তুত করি। ওলামা একরাম লালন পালন করে 10 বছর পড়ায়, 3 বেলা খাওয়ায়, কাপড় চাপড় দেয়, কিতাবাদি সরবরাহ করে, বিদ্যুৎ দেয়, ফ্রি টিচিং দেয়।
ঠিক কিনা বলেন? ফ্রি প্রশিক্ষণ দেয়, দেওয়ার পরে এরকম কইরা মৌলবি বানায়া এই চেয়ারে বসায়া আপনাদেরকে কথা শোনানোর জন্য বসায়া দেয়। যখনই দিবেন তখন এই মনে করে দিবেন যে আমি যদি একটা দেই তাহলে দুনিয়াতে পাইলেও 10টা পাবো, আখেরাতে পাইলে 700-র বেশি পাবো। এই মনে করে দিবেন। এই মনে করে এই ওলামা একরামকে লালন পালন করবেন। কারণ হইল আমরা সবাই নিজে গো বুঝি, নিজের ছাড়া কেউ রে বুঝি না। ডাক্তার হইলে আমরা ব্যবস্থাপনা দেওয়ার আগে ভিজিট, এটা বুঝি। স্কুলের মাস্টার হইলে এটা স্কুল, বেয়াদবি মাফ করেন, এটা কোনো আয়েব না। কোচিং আছে না নাই? কোচিং আছে না নাই? প্রাইমারিতে আছে, হাই স্কুলে আছে, কলেজে আছে কোচিং। স্বাভাবিক কথা, আমি যখন অতিরিক্ত সময় দেব তুমি আমাকে এটার পারিশ্রমিক দিতে হবে, আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি। একমাত্র কোচিং নাই এই গ্রুপের কাছে। জিজ্ঞেস করেন আছে কিনা? একটা যদি আঙ্গুল দিয়ে দেখাইতে পারেন যে এই হুজুর আমার ছেলেরে অতিরিক্ত সময় পরে কোচিং এর পয়সা নিছে, তাইলে আমি কান ধইরা 10 বার উঠক বৈঠক কইরা তারপরে আবার ওয়াজ শুরু করব। একটারে দেখাইতে যা পারেন যদি কোচিং ফি নিছে। বাংলাদেশের কোনো কওমি মাদ্রাসায় কোচিং ফি নাই, আছে? সার্ভিস কতটুকু? শেষ রাতের থেকে সার্ভিস শুরু, রাত্রে 11টা পর্যন্ত সার্ভিস এই ওলামা একরাম দিয়ে থাকেন ছাত্রদেরকে, ঠিক কিনা বলেন? শেষ রাত্রে আপনার ছেলে ঘুমের থেকে উঠায় এই উস্তাদরা, এই ওলামা একরাম, ক্লাস করায় এই ওলামা একরাম, হোমওয়ার্ক করায় এই ওলামা একরাম। এরপরে যখন নাকি আবার কি করে গ্রুপ ওয়ার্ক করে, তখন নিগরানি করে ওলামা একরাম, সামনের সবক প্রস্তুত করায় ওলামা একরাম, পরীক্ষাকালীন সময় নিগরানি করে তাদেরকে পরীক্ষার প্রস্তুতি নেওয়ায় ওলামা একরাম। এইভাবে 24 ঘন্টা নিগরানি করতে করতে 14 বছর নিগরানি করে তারপরে পাগড়ি পরায় এই ওলামা একরাম। আপনার ছেলে হাফেজ হয়, আপনার ছেলে আলেম হয়। আপনারা অনেকে মনে করেন হুজুর ঘর কাম কি, খালি আমার কাছে পয়সা চাওয়া।
একটা সফল জাতি, একটা সফল জাতি, যে জাতির কোনো উচ্চ বিলাস, উচ্চ চাহিদা নাই। হুজুর এটা কি কন, আপনাকে কোনো চাহিদা নাই? কয় না, নাই। কেন বলি? এই ওলামা একরাম ইমামত করে, খতিব হিসাবে দায়িত্ব পালন করে, মাদ্রাসার মুদাররিসি করে, আজান দেয়। আপনি মনে করেন ও মুয়াজ্জিন। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা মনে করি মুয়াজ্জিন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করতেন সাইয়্যিদুনা বিলাল, আমাদের নেতা হইল বিলাল। কেন? আমাদেরকে আল্লাহর পথে, কল্যাণের পথে ডেকে আনে। আয়া পড়ছে, আয়া পড়ছে তো কি?